আজ আর হবে না, লিঙ্ক নেই। স্যার KYC করব। KYC করবে? ঠিক আছে, তিন নম্বর কাউন্টার থেকে একটা ফর্ম নিয়ে এসো। স্যার প্রথমে তিন নম্বর কাউন্টারেই গেছিলাম, ওখানে বললো আপনার কাছেই ফর্ম আছে। কি বলেছে ওখানে যে আমার কাছে ফর্ম আছে? একে যদি না ঘোরাতে পারি পেটের ভাত হজম হবে না, একটু ঘোরাই। তুমি এক কাজ করো, এক নম্বর কাউন্টারে যাও, ওখান থেকে ফর্ম পাবে, ফিল আপ করে আমার কাছে নিয়ে এসো। ঠিক আছে স্যার, যাচ্ছি। হ্যাঁ যাও। স্যার ওখানেও বললো আপনার কাছেই ফর্ম আছে। কি ওখানেও বললো আমার কাছে ফর্ম আছে? উফ, ওখানেও বলে দিল আমার কাছে ফর্ম আছে, দিয়েই দিই। ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও। এই যে ফর্মটা দিচ্ছি, এটা ফিল আপ করে নিয়ে এসো। ঠিক আছে স্যার, যাচ্ছি। হ্যাঁ যাও। স্যার হয়ে গেছে, এই নিন। দাও। সব ঠিকই আছে, আধার কার্ডের জেরক্সটা দাও। এই নিন স্যার। প্যান কার্ডের জেরক্স এই নিন স্যার। ভোটার কার্ড এই নিন স্যার। রেশন কার্ড এই নিন স্যার। কাস্ট সার্টিফিকেট এই নিন sir. Death certificate. Death certificate? Sir আমি তো এখনও বেঁচে আছি স্যার। ও sorry sorry sorry, birth certificate, birth certificate. এটা তো জেরক্স নেই স্যার। কি জেরক্স নেই? কি যে করেন না আপনি, জানেন না এইসব করতে গেলে, KYC করতে গেলে জেরক্স লাগে সব কিছুরই। যান জেরক্সটা করে নিয়ে আসুন, তাহলেই হয়ে যাবে। একটা কাগজের জন্যই আটকে গেল। যান জেরক্সটা করে নিয়ে আসুন, করে দিচ্ছি। উফ ঠিক আছে স্যার, যাচ্ছি। হুম যাও, তাড়াতাড়ি এসো। এই নিন স্যার। এখন আর হবে না, লাঞ্চ টাইম, খেতে যাচ্ছি, খেয়ে আসি, করে দেবো।
有人，
sir এবার তো করে দিন। হ্যাঁ করে দিচ্ছি। এই যা, কি হলো স্যার? আজ আর হবে না, লিঙ্ক নেই, কালকে আসুন, সবার আগে আপনারটা করে দেবো।
有人。